গুড মর্নিং, আমি নেহা। আমার নতুন একটা মিনি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, ঘুম থেকে তো উঠে পড়েছি, আর ওঠার সাথে সাথেই মুখ থেকে তেল ঝরতে শুরু করে দিয়েছে। দেখে মনে হচ্ছে এক্ষুনি এক গামলা লুচি ভাজা হয়ে যাবে। যাই হোক, রোজকার ব্যাপার এটা। তারপরে বাইরে এখানে বসে বসে ব্রাশ করছিলাম, আর কি দেখছিলাম বলো তো? এই দেখো, সামনে একটা নতুন বাড়ি হচ্ছে, এটাই বসে বসে দেখছিলাম। আর আমার বাড়ির পিছন দিকটা না এখন এরকম জঙ্গল হয়ে গেছে, আগে পুরো মাঠের মতো ছিল। ছোটোবেলায় ভীষণ খেলা করতাম, তো ওটাই বসে বসে ভাবছিলাম, আর এই যে বাড়ি হচ্ছে এটাই কিন্তু দেখছিলাম। তারপরে এখানে এসে ফেস ওয়াশ করে নিয়েছি। তবে আমি কিন্তু রোজই দুবেলা করে নিজের স্কিন কেয়ার করে থাকি, যদিও এটা তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয় না। আর কখনো যদি দুপুরের সময় হয় তখনও কিন্তু করে নিই। আর বিগত কটা দিন ধরে আমি এই হিমালয়ের ফেস ওয়াশটা ইউজ করছি। দেখো, কোনো প্রমোশন করছি না আমি, আমার যেটা ভালো লাগে আমি সেটাই ইউজ করি আর তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু আমার স্কিনে ভীষণ পরিমাণে ভালো কাজ দিয়েছে, আর স্কিনটাকে কিন্তু একদমই ড্রাই করে না। ফ্রেশ হয়ে এসেই কিন্তু আমি এখানে বাইবেল পড়ে নিয়েছি, কারণ এটা দিয়েই আমার দিনটা শুরু করি আমি। আর এটা আমার ডেলি বেসিকের রুটিনেই থাকে। বাইবেল পড়া কমপ্লিট করেই কিন্তু আমি এখানে রান্নার কাজে চলে এসেছিলাম। আর এখানে এসেই প্রথমে মাকে হাতে হাতে সব রকম সবজি কেটে দিচ্ছিলাম, আর তখনই মিষ্টি আলুটা আমার চোখে পড়ে। এটা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। অনেকেই এটা সেদ্ধ খায়, তবে আমি এটা ছুলেই কাঁচা কাঁচা খাচ্ছিলাম। আর আজকে মা অনেকটা পরিমাণে বাজার থেকে আদা এনেছিল, তা থেকে কিছুটা আদা নিয়ে ছুলে রেখেছিলাম, আর সেই ছোকলাগুলো না ফেলে এখানে রোদে শুকাতে দিচ্ছিলাম, কারণ এই ছোকলাগুলো পরে কাজে লাগবে। আর কি কাজে লাগবে সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। যাই হোক, এদিকে দেখো আরেকজনকে আজকেও কাদামাটি ঘাঁটতে বসে গেছে, কি যে আর করবে একা একা বুঝে পায় না। আর আজকের লাঞ্চে কিন্তু অনেক কিছু ছিল, সেটা পরের ভিডিওতে শেয়ার করব। তারপরে বিকেলবেলা এখানে ফ্রিজে দেখছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, তো ভাবলাম এটার আজকে কিছু একটা গতি করা যাক। তাই এখানে বিকেলবেলা একটু ফ্রেঞ্চ ফ্রাইস ভেজে নিয়েছিলাম, তবে এটা একটু আজকে কেরামতি করেছিলাম। হ্যাঁ জানি এখানে একটুখানি গ্রহণ টাইপের লেগে গেছিলো, কি আর করব। তবে এটা নিয়ে কিন্তু কেউ কোনো কমেন্ট মানে বাজে কমেন্ট করো না, খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল, বেশ ক্রিস্পি হয়েছিল আর একটু টেস্টটা অন্যরকম ছিল। আর মায়ের তো এখানে বেশ ভালোই লেগেছিল খেতে। তবে আমার বরের আজকে এটা খেতে খুব একটা ভালো লাগেনি। আর সত্যিই তো সব খাবার যে সবার মুখে ভালো লাগবে তা তো না, তাও ও আমার মন রাখার জন্য বলেছে যে হ্যাঁ ভালো হয়েছে খেতে। আর এদিকে আজকে মিমি মানে আমার বড় মামি বাড়িতে এসেই ছাতুর পরোটা দিয়ে গেছিলো, ভাবলাম রাতেই এটা দিয়ে ডিনারটা করে ফেলি। আর আজকে রাতের ডিনারে ছিল ডিম কষা আর তার সাথে এই ছাতুর পরোটা। মিমি কিন্তু এই ছাতুর পরোটাটা খুব সুন্দর করে, মাঝে কিন্তু আমরাও করেছিলাম, যেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ডিনারটা কিন্তু এভাবেই করলাম, আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি আর আমার পেজটাকে ফলো করনি, প্লিজ করে দিও। সকলকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।